Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের বাসি কাজকর্ম সেরে প্রত্যেক দিনের মতো আজও বাসি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে বসে পড়েছি রান্নার দিকে। আর আজকে যা রান্নার মানে যা অবস্থা হবে, মানে আমি এত বছরের জীবনে এরকম রান্না কোনো দিন করিনি। এই কচুরলতি ছাড়াতে গিয়ে যে কী নাজেহাল অবস্থা হতে হবে আজকে আমাকে, মানে বরমশাই তো প্রত্যেক দিনই প্রায় তাড়া থাকে, তো তাকে টাইমের মধ্যে রান্না করে খেতে দিয়ে বার করতে হবে। আর কোনো দিন এরকম হয়নি যে বরমশাই ওই কোনো মতে একটু খেয়ে গেছে তারপরে আমি রান্না করে খেয়েছি। বরমশাই অনেক দিন বলেছে যে পরে তোমার আরও কিছু লাগলে করে নেবে, কিন্তু কোনো দিন এরকম হয়নি। তাই আজকে সেটা নতুন করে আর সত্যিই করতে পারবো না। তাই যেটুকু আপাতত ছাড়ানো হবে বরমশাইকে রান্না করে দিয়ে খাইয়ে দাইয়ে বার করে আবার আমি অর্ধেকটা রান্না করতে বসবো। কারণ কি বলো তো, গরমে না নাহলে নষ্ট হয়ে যাবে জিনিসটা। আর কি বলো তো, এক টাকার জিনিসও আমি কোনো দিন নষ্ট করি না, তাই বাধ্য হয়ে আমাকে আবার রান্না করতে বসতে হবে বরমশাই বেরিয়ে গেলে, না হলে জিনিসটা কালকে ফেলে দিতে হতো। আর কচুর লতি, আমরা তো কচুর লতি বলি, অনেকে হয়তো কচুর শাক বলো এটাকে, তো যাই হোক, এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। বরমশাই সকালে উঠে বলছিল চিংড়ি মাছ নিয়ে আসি, নাহলে মাছের মাথা নিয়ে আসি। আমি তারপর বলছি কি না থাক গিয়ে আর কিছু করতে হবে না, তাহলে তুমি একাই কিন্তু খাবে, আমি আর খাবো না। তারপরে আর সে গেল না, কারণ মাছ দিলে না মানে আমার ভেতর থেকে এত বমি পাবে সে আর আমি হয়তো খেতেই পারবো না। তো দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বরমশাই তো এদিকে তাড়া দিচ্ছে ছেড়ে দাও পরে রান্না করবে রাত্রিরে খাবো, কিন্তু ওই বলছে ঠিকই রাত্রিরে এসে হয়তো আর খাবে না। আর এই যে নুন নুন হলুদ দিয়ে ভালো করে এখন এটাকে সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করব, তাহলে আর গলা ধরবে না। তো এরকমভাবেই রান্না করি আমি। আর ঝুড়িটা ফুটো দেখলে তো ওটা কি হয়েছে বলো তো, কোনো ইঁদুর না কিন্তু, হ্যাঁ ইঁদুরও আমার ঘরে আছে কিন্তু ইঁদুর না, ওটা হচ্ছে আমার মুনমুনির কাজ। আর এইদিকে দেখো ডাল হয়ে গেছে, কালকে কুমড়োর ডাল করেছিলাম, এত ভালো খেয়েছে বরমশাই, আজকে আবার কুমড়োর ডাল করে ফেলেছি। আর তো দেখো ওইদিকে কচুর শাকটাও সিদ্ধ হয়ে গেছে, মানে ফোড়ন দেওয়া হয়নি ডালটা তখন যখন দেখালাম, আর এখন ফোড়ন দিয়ে দিয়েছি, ওই যে ফুটছে। আর বেশি তাড়া থাকলে না আমি আর আলাদা করে কড়াইতে না, একেবারে হাতায় করে ফোড়নটা নিয়ে ইয়ে ডালের মধ্যে আর কি ফোড়নটা দিয়ে দিই, একেবারে শর্টকাটে দারুণ কাজ হয়ে যায়। তো দেখো এই যে দেখালাম অর্ধেকটা হয়েছে, সেটা রান্না করছি, আর অর্ধেকটা হচ্ছে এখনও বাকি আছে, কাটাই হয়নি। বরমশাই বেরাক, তারপর কেটে রান্না করব। আর এসে যদি শোনে যে আমি খাইনি তাহলে আবার রাগ করবে, তো ওই জন্য রান্না টান্না করে নিয়েছি। এখন রান্না করে নিয়ে তারপর বাসন টাসন মাজছি। এখন আমার ঘর টরও মোছা হয়ে গেছে। তো আমাকে my village life Ayesha থেকে দিদিভাই জানতে চেয়েছো সোয়াবিনের রেসিপিটা একটু দেখানোর জন্য বলেছিল, তো আমি তোমাকে বলে দিচ্ছি রেসিপিটা। প্রথমে সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর আমি সোয়াবিনটাকে সিদ্ধ করে দুবার তিনবার করে ভালো করে জল পাল্টি পাল্টি ধুয়ে নিই, কারণ সোয়াবিনে প্রচুর পরিমাণে নোংরা থাকে। আমার ব্লগে দেখিয়েছিলাম সেদিনের রেসিপি যখন করছিলাম যে সোয়াবিন দিয়ে কত নোংরা বেরাচ্ছে। তো ওটাকে তারপরে একটু ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তারপর মাংস যেভাবে করে ঠিক সেরমভাবেই করেছিলাম। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন লঙ্কা ভালো করে বেটে নিয়ে টমেটোর সাথে দিয়েছিলাম, কষিয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কা দিতে পারো, আমি দিইনি। ভালো করে মশলাটা কষিয়ে সোয়াবিনটা, ভাজা সোয়াবিনটা দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, একদম গামাখা গামাখা করেছিলাম। আমাদের ঘরে তো ঝোল খুব একটা পছন্দ করে না, মাঝে মধ্যে করি কিন্তু খুব একটা কেউ পছন্দ করে না, ওই জন্য আমি তো কষা কষা করেছিলাম। তুমি ঝোল খেলে অল্প ঝোল রেখো, নাহলে কষা কষা করো, ওভাবে খেতে তো জাস্ট ফাটাফাটি লাগে। তো আশা করি বুঝতে পেরেছো দিদিভাই। আর দেখো এখন বাসন মাজা হয়ে গেছে, এখন কাচতেও বসে পড়েছি। প্রচুর কাঁচা, প্রচুর কাঁচা আছে। আর বাইরে কি রোদ্দুর না আজকে, আর মেলা দেখাতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে ক্যামেরা রোদ্দুরের মধ্যে লাগিয়েছিলাম একবার, কিন্তু একদম ঝাপসা দেখাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত পরিমাণে আজকে রোদ্দুর, এত গরম। ওই জন্য কাঁচাটাই দেখে নাও তোমরা, মেলাটা অন্য একদিন দেখো। তোমাদের তো বলেছি গরমে আমাদের এখানে জলের খুব প্রবলেম, মানে বারোটা বেজে গেলে ভোল্টেজ আস্তে আস্তে কমতে শুরু করে দেয়। মানে জল এরপর হয়তো একটার পরে আর উঠবে না, ওই জন্য বরমশাই বেরানোর পর ঘরটাকে মুছে সবার আগে বাইরে জলের কাজগুলো করতে চলে এসেছি। এভাবেই না বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ কাজ করি, কাজ করি কোন কাজগুলো আগে করলে সুবিধা হয় সেই কাজগুলোই আগে করে নিই, তারপরে ঘরের কাজগুলো তো পরে আস্তে আস্তে করলেও হবে। কিন্তু এই কাজগুলো যদি পরে করতে আসি না তাহলে কিন্তু আর জল পাওয়া যাবে না। আর জল না পাওয়া গেলে এই গরমে স্নান না করে নাজেহাল অবস্থা হতে হবে। তো ওই জন্য আবার হয়তো ভোল্টেজটা বাড়বে, কিন্তু সন্ধ্যের পর দিয়ে মানে জলটা উঠবে, ভোল্টেজ বাড়বে মানে ও তো ঘরে তো দেখতেই পাও সন্ধ্যের পরে আমাদের এখানে লাইট জ্বললে মনে হয় যেন নাইট ল্যাম্প জ্বলছে, মানে জলটা তখন পাম্পে আর কি উঠবে।
তো দেখো এখন কালকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এনেছিল সংসারের, সেগুলো ঢালা বাকি ছিল, তো সেগুলোই আগে সবার আগে ঢেলে নিচ্ছি, কারণ আজকে বিছানাটা এখনও তোলা হয়নি, মোছামুছি ক্লিনিংগুলো বাকি আছে। তোমাদের তো বললাম আগে জলের কাজগুলো করতে চলে গেছিলাম, এখন আমি পুরো ভিজে গেছি, কিন্তু অসুবিধা নেই, এখন নিশ্চিন্তে সমস্ত কাজ কমপ্লিট করে মুনমুনিকে স্নান করিয়ে খেতে দিয়ে জল টল তুলে চলে এসেছি। আর এখন আসবাবপত্র যা যা আছে সেগুলোকে সব ক্লিনিং করে নেবো, তার আগে বিছানাটাও তুলে নিয়েছি। আর এগুলো যেহেতু প্রত্যেক দিন পরিষ্কার করি, প্রত্যেক দিন মুছি, তাই এগুলোতে নোংরা কিচ্ছু নেই, ওই একটা আলগা ধুলো আর মোছাটা আমার অভ্যাসে পরিণত হয়েছে, তো ওটাই আর কি, প্রত্যেক দিন এই জিনিসগুলোকে মুছে পয় পরিষ্কার করে তারপরে স্নান করতে যাই। কি কোনো দিন যদি ইচ্ছে হলো মানে প্রথমেই করে নিয়ে তারপরে বাইরের কাজ করতে যাই, যখন যেরকম পরিস্থিতি থাকে, যেদিন যেরকম তখন সেরকমভাবেই কাজ করি। কিন্তু একদম ভোরবেলা এগুলো করে তারপরে কাজ করার সময় হয় না, যেহেতু বরমশাই খেয়ে বেরোয়, আগে রান্নার দিকে প্রত্যেক দিন যেতে হয় বাসি কাজটা সেরে, তারপরে এগুলো এই কাজগুলো পরে করি। আর পাখাটাও আজকে কিন্তু ভালো করে অনেকটা টাইম ধরে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি, কিন্তু সেগুলো সমস্ত কিছু তোমাদের দেখাতে গেলে এখন ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, তো অল্প করেই দেখালাম, কিন্তু আমি ভালো করে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। ওই যে বললাম এগুলো তো প্রত্যেক দিন মুছি, তাই এগুলোতে কোনো খুব যে বেশি নোংরা সেগুলো নেই। আসলে আমি পরে ফাঁকে একদম ব্রাশ দিয়ে একটু ঝেড়ে ঠেড়ে ভালো করে একটুখানি পয় পরিষ্কার করে নিয়েছি, সেটা আর দেখাইনি তোমাদের, অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এগুলো পয় পরিষ্কার করে ঘরটাকে আরেকবার না ঝাড় দিয়ে নিয়েছি, মোছা তো হয়ে গেছিলো, আরেকবার ঝাড় ঠাড় দিয়ে নিয়ে তারপরে এখন দেখো ওই আমি ব্রাশ ট্রাশ রাখি ঘরে, সাবান টাবান রাখি, সেই জায়গাটাও একটুখানি মুছে পয় পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো যেহেতু প্রায় দিনই করি আমি, তো ওই জন্য নোংরা কোনো কিছুতে নেই, আলতো করে মুছে নিয়ে যে কাগজটা পাতি, ওই জল ভরতে গিয়ে না কাগজটায় জল পড়ে পড়ে কাগজটা ভিজে গেছে, ওই জন্য কাগজটা চেঞ্জ করে নিলাম। একটা শুকনো কাগজ পেতে দেবো। কাগজটা পাতি কেন বলো তো, কাগজটা পাতলে না জল যে পড়ে অ্যাকোয়াগার্ড থেকে জল ভরার সময় সেই জলটা আর কি টেনে নেবে কাগজে, নিচে পড়বে না। আর অ্যাকোয়াগার্ডটারও মুছে নিলাম, সমস্ত কিছু মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন যা যা ছিল এখানে সেগুলোই একটুখানি গুছিয়ে টুছিয়ে দেবো। ওই সাবান, ব্রাশ, মাজন এইসবই থাকে এখানটা, আর কিছু না। বাথরুমে রাখি না কেন বলো তো, ওখানে আরশোলা, টিকটিকি এই সমস্ত কিছু কখন কি মুখ দেবে দেখতে পাবো না, সেটাই আমরা মুখে দেবো, তারপর নানা রকম কাণ্ড ঘটবে, শরীর খারাপ টারাপ করবে, ওই জন্য ঘরেই এই ছোট্ট একটা র্যাক লাগিয়ে নিয়েছি, ঘরেই রাখি।
গুড আফটারনুন গাইজ, এখন বিকেল হয়ে গেছে। তখন স্নান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যা যা কাজকর্ম থাকে খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মাজা, আবার জামা কাপড় তুলে ঘরে মেলা। আর এই যে এখন বিকালের যা যা কাজকর্ম আছে সেগুলো করছি। সবার আগে গাছে জল টল দেবো, তারপর ওই লাঞ্চ করেছিলাম সেই বাসন টাসনগুলো গুছিয়ে নেবো, অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে নেবো। কাজের কি কোনো শেষ আছে বলো? চব্বিশ ঘন্টাও কম পড়ে যায় একজন গৃহবধূর কাছে সারাদিনের কাজ করার জন্য। একজন গৃহবধূই পারে কিন্তু ভোর থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে সুখী করতে, তাই না বন্ধুরা? গাছের পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে, সবুজে সবুজ একদম, মানে কচি পাতাগুলোর মতো লাগছে, কি সুন্দর লাগছে। আমার না ওদেরকে দেখে পুরো মন ভরে যায়, চোখ পুরো শান্তি লাগে যেন চোখে। তো দেখো, আর এদিকে দেখো মানি প্লান্টগুলো, আর এই যে বড় বড় শিকড়গুলো দেখছো না, এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে কিন্তু আমার মানি প্লান্টের শিকড়। অনেক ছিল, এই যে পুরো দেয়ালটা ঘরের সামনে, এই পুরো দেয়ালটা একদম জুড়ে ছিল, ওই জন্য শিকড়গুলো রয়ে গেছে। আর গাছটা কি হয়েছে বলো তো, গাছটায় না একটা বড় ইঁদুর রোজ সন্ধ্যা হলে এসে মানে গাছটাকে খেত, আর সঙ্গে এমনভাবে নাড়াতো, আমরা বাইরে বেরাতেই ভয় পেতাম, মানে দেখলে মনে হতো কেউ যেন ওই গাছটাকে ধরে নাড়াচ্ছে। আর মেয়ে বাইরে বেরাতে ভয় পেত, এই করতো সে করতো। তারপরে একদিন উদ্ধার করলাম, ওটা একটা ইঁদুর ছিল। ইঁদুরটা এরকম রোজ সন্ধ্যা হলে ওখানে ঢুকে গাছগুলো খেত আর নাড়াতো। তারপরে একটা থেকে দুটো তিনটে এরকম অনেকগুলো বাসা বাঁধলো। তারপর বরমশাই ওটাকে কেটে বাদ দিয়ে ছেটে ফেলে দিয়েছে। এখন ওই যে ওই যে দেখো ওপরে বড় বড় পাতা দেখতে পাচ্ছ, এগুলো না বাড়ি থেকে নিয়ে এসছে। আমার বাড়িতে কি বিরাট বিরাট যে রয়েছে, বাড়িতে তো পুরোনো বন্ধুদের বলেছি, বাড়িতে তো কত বড় বাগান আছে দেখিয়েওছি, মানে এমন কোনো ফল গাছ ফুল গাছ ছিল না যেটা আমার বাড়িতে ছিল না। কিন্তু ওই যে যত্নের অভাবে যা হয়, বাড়ি এখন জঙ্গলে, বাগানটা আর কি জঙ্গলে পরিণত হয়েছে, লোক নেই দেখাশোনা করার। তো ওখান থেকে এনেই লাগিয়েছিলাম, কি বিশাল বিশাল পাতা হয়েছিল। আমার পুরোনো ব্লগগুলোতে দেখো কি সুন্দর। কি হয়েছে এত মামা করছো কেন? কি হয়েছে মা? ও মা, কি হয়েছে মা?
মুনমুনি তখন মা মা করে ডাকছিল, কেন বলো তো? বিকাল হয়ে গেছে, জানান দিচ্ছে মা তুমি সব কাজ করছো, শুধু আমাকে লাড্ডুটা দিতেই ভুলে যাচ্ছ। বিকাল মানেই তার লাড্ডু খাওয়ার সময়, আর যদি লাড্ডু দিতে একটু দেরি করি তাহলেই মা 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 শুরু করে দেবে। সেটাই তোমাদের দেখালাম আজকে একটু। মানে তখন না সমস্ত কাজ সেরে একটু পাখার নিচে বসেছিলাম, এত গরম, ঘেমে পুরো জল হয়ে গেছি। স্নান টান করে এসে একদম ফ্রেশ হয়ে একটুখানি পাখার নিচে বসেছিলাম। তা ওই জন্য আর কি ওর টাইম পেরিয়ে যাচ্ছে দেখে মা মা করছে। তারপরে তো রেডি হয়ে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করেছি। এবার জায়গা মতো এগুলো গুছিয়ে দেবো, তারপরে আটাটা মেখে সেট হতে রেখে দেবো। একটুখানি পরে রুটি টুটিও করে নেবো, অবশ্যই মেয়ে আসার আগে, কারণ ও এসেই ওর খিদে পেয়ে যাবে, আবার ওকে খেতে দিতে হবে। আর বরমশাই একেবারে আসার সময় নিয়ে আসবে। আর একটুখানি সকালের ভাত রয়েছে, কোনো দিন না থাকে না, আমি একদম মাপে মাপেই করি। মানে এতদিন রান্না করে করে অভ্যাস হয়ে গেছে, সকালের রান্না বিকালে কেউ খেতে চায় না, ওই জন্য অল্প করে করেই করি। আর বাসি ভাত খাওয়াটা একদমই স্বাস্থ্যের পক্ষে ও খুব একটা ভালো না, ওই জন্য ওটাকে নষ্ট করব না। ভাত ভাজা করেছিলাম দেখো, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর একটা ডিম দিয়েছিলাম। তো ওই দিয়ে না মানে ভেবেছিলাম এটা আমিই খেয়ে নেবো, ওদের জন্য রুটি করব। আর কাঁঠাল তো মানে রয়েছেই, সাথে আছে মিষ্টি আছে, কলা আছে, প্রচুর কিছু আছে, তাই তরকারির আর দরকার হবে না। তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, সবাই খুব ভালো খাবে ওগুলো। তো ওই জন্য আর ওদের জন্য করিনি, কিন্তু সবাই এত ভালো খেয়েছে, বলছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তো সবাই ওই জন্য ভাগ করেই খেয়ে নেবো সব কিছু। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এই রুটি করতে করতেই ওরা চলেও আসবে, তারপরে একটু বিশ্রাম নিয়ে নেবে, বরমশাই অফিসের একটু কাজ করবে, মেয়ে একটু পড়াশোনা করে নেবে, আর আমি আমার ভিডিও এডিটিং করে নেবো। তারপরে সবাই একসঙ্গে ডিনারটা করে নেবো। তো দেখো এখন ডিনারটাও বেড়ে নিয়েছি, এই যে সবাই মিলে সব কিছু ভাগ করে খাবো। মেয়ে কলা খাবে না, তাই আর ওকে কলা দিইনি। আর সাথে ছিল মিষ্টি, কিন্তু ওটা স্কিপ করে গেছে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।